আমাদের আসল টার্গেট হচ্ছে আমরা জান্নাতে যাব, ঠিক কিনা বলেন?
টার্গেট হচ্ছে ঠিক কিনা বলেন?
আমাদের গন্তব্য, আমাদের রাস্তা, আমাদের মঞ্জিল, মঞ্জিলে মাকসুদ আমাদের সেটা হলো জান্নাত।
মঞ্জিল, মঞ্জিল মাকসুদ জান্নাত।
আল্লাহ তাআলা বললেন, অনেক মানুষ বাম দিকে দৌড়ায়, বাম রাস্তায়, বাম দিকে হচ্ছে জাহান্নাম।
তাআলা বললেন দিকে দৌড়ায় বাম রাস্তায়, বাম দিকে বাম দিকে কি জাহান্নাম, শুধু দুনিয়া,
বাম দিকে কি? জাহান্নাম। শুধু দুনিয়া, আল্লাহ নাই, রসুল নাই, ইবাদত নাই, ধার ধারে না, শুধু দুনিয়ার পিছনে ছুটে চলেছে।
ধার ধারে না, ছুটে চলেছে।
আল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কিছু বান্দাদেরকে কুকুরের সাথে তুলনা করেছে, গরব কালবনের সাথে তুলনা করেছে।
বান্দাদের রব তুলনা করেছে দুনিয়ার একটা
দুনিয়ার একটা সম্পদের পিছনে, হাড্ডির পিছনে ছুটতে ছুটতে দেখবা কুকুর তার জিহ্বাটা বের হয়ে যায়, হাঁপাইতে হাঁপাইতে নাভি পর্যন্ত তার জিহ্বা বের হয়ে যায়।
দেখবা জিহ্বাটা বের হয়ে যায়,
একটা হাড্ডির পিছনে সে ছুটে।
পিছনে সে ছুটে।
ঠিক তদ্রূপভাবে কিছু মানুষ দেখবা, কিছু মানুষ দুনিয়ার পিছনে এইভাবে ছুটে চলেছে, দুনিয়ার পিছনে ছুটে চলেছে।
মানুষ দেখবা ছুটে চলেছে দুনিয়ার পিছনে
আখেরাতের কোনো চিন্তা ভাবনা, আখেরাতের ধ্যান ধারণা, কবর কি, জান্নাত কি, জাহান্নাম কি, হাসর কি, পুলসিরাত কি, এই ধরনের চিন্তা তাদের দেমাকে নাই।
কবর কি, সিরাত কি, নাই
এরকমের মানুষ আল্লাহর দুনিয়ায় আছে না নাই?
আছে না নাই?
যারা এইভাবে ছুটে, এটা হলো বাম রাস্তায় চলে। আল্লাহ বললেন, ওয়াসারিউ, তুমি ছুটো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তুমি জান্নাতের রাস্তায় চলো, ডান রাস্তায় চলো।
রাস্তায় চলে। ছোট রাস্তায়
সুবহানাল্লাহ, জোরে বলো। দেখবেন বর্তমান সময়ে কিছু মানুষ বামপন্থী রাজনীতি করে, আছে না নাই?
বর্তমান কিছু মানুষ আছে না নাই?
বাম রাস্তায় রাজনীতি, এদের কাজই হলো লোক নাই, বাংলাদেশের জনগণ তাদের সাথে নাই, আলহামদুলিল্লাহ কন।
বাম রাস্তায় রাজনীতি কাজই হলো আলহামদুলিল্লাহ কর।
ওই চার পাঁচজন লোক নিয়ে তারা বিরাট কেসাল করে, ই করে, মনে সপ্তাহে তিন একদিনও গোসল করে কিনা সন্দেহ, এই ধরনের লোক, এরা বামপন্থী, সবাই চেনে।
করে কিনা সবাই চেনে,
সুতরাং বাম রাস্তায় তোমরা যেও না। আর ওদের কাজই হলো ইসলামের বিরোধিতা করা।
বিরোধিতা করা।
বামপন্থী যারা রাজনীতি করে, রসুলের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ বললেন ওই রাস্তা ছেড়ে দাও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এবার ছুটে চলো জান্নাতের দিকে, ডানপন্থীর দিকে, ডান রাস্তার দিকে ছুটে চলো।
জান্নাতের
আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন।
বলেন আমিন।
ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি জান্নাতিন নাঈম। ইয়ামিন হলো ডান, সুতরাং তোমরা ডানপন্থী হও। আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, আমরা বললাম সেই ডানপন্থী আবার কি? আল্লাহ বললেন ডান পন্থায় যারা চলবে, জীবন চালাবে, ফি জান্নাতিন নাঈম, নিয়ামতপূর্ণ জান্নাত আমি তাদেরকে দান করব। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আর ডান রাস্তায় যারা চলবে তাদের জন্য ক্ষমা রেখেছেন কে? ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আর তাদের জন্য এমন জান্নাত আল্লাহ রেখেছেন যেই জান্নাতের প্রশস্তা দুনিয়া থেকে আরশ পর্যন্ত। জোরে কোন সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন। আমরা বললাম, ওগো আল্লাহ, এই সুবিশাল জান্নাত আপনি রেখেছেন, প্রস্তুত রেখেছেন, এই সকল জান্নাত কারা পাবে, কোন সকল বান্দাদের জন্য আপনি রেডি করেছেন? আল্লাহ পাক বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা তাকওয়াবান, যারা ফরহেজগার বান্দা, তাদের জন্য আমি এই সুবিশাল জান্নাত প্রস্তুত করেছি। এই জান্নাতে কারা যেতে চান?
কারা যেতে চান?
রাজি আছেন? হাত দেখান তো একটু। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুন, সবাই বলেন আমিন। এখন মুত্তাকি কারা? আমরা গত সপ্তাহে এই মুত্তাকিদের জন্য যেহেতু জান্নাত বানানো হয়েছে, এই মুত্তাকি কারা, গত সপ্তাহে আমরা কয়েকটা গুণ আলোচনা করেছিলাম, ঠিক কিনা? মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের?
কার কার মনে আছে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমানদার, ঠিক কিনা বলে?
বিল গায়ব, ঠিক কিনা?
ওয়া ইউকিমুনাস সালাহ, যারা কি করে বলুন সবাই?
তারা কি করে বলুন সবাই?
সালাত কায়েম করে।
সালাত কায়েম করে,
শুধু জুম্মার নামাজ তারা পড়ে না, অসুস্থ হোক সুস্থ হোক, আজান শুনলেই তারা সিজদা দেওয়ার জন্য পাগল হয়ে যায়, ঠিক কিনা বলেন?
তারা পড়ে না, হই ঠিক কিনা বলেন?
সন্তান অসুস্থ হলে যেমন ব্যস্ত হয়ে যায়, আজান শোনার পরে তারা ওইভাবে ব্যস্ত হয়ে যায়।
হয়ে যায়, হয়ে যায়,
সন্তানের স্ত্রীর অসুস্থতায় যতটা পাগল পারা হয়ে যায়, মুয়াজ্জিনের আজান শোনার পরে তারা মসজিদে আসার জন্য তারা ব্যস্ত হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন ওয়ায়ুকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি তাদেরকে যেই রিজিক দিয়েছি এই রিজিক থেকে তারা দান করে কার রাস্তায়? বলুন কার রাস্তায়?
রাস্তায়
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখন আমরা বললাম, ওগো আল্লাহ, যখন আমাদের কাছে টাকা থাকে না, পকেট খালি, মাস শেষ, দোকানেও কিছু বাকি হয়ে গেছে, এই সময় কি আর আমরা দান করতে পারবো?
টাকা থাকে, মাস শেষ, বাকি হয়ে
কখন দান করব।
কখন দান করব?
আল্লাহ পাক জানাচ্ছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ। যারা মুত্তাকি, তারা সুখে থাকুক আর দুঃখে থাকুক, সচ্ছল আর অসচ্ছল, উভয় অবস্থায় দান করে কার রাস্তায়? আওয়াজ করে বলুন কার রাস্তায়? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর জন্য খরচ করে। সুবহানাল্লাহ কন। তাফসীরের মধ্যে এসেছে আল্লাহর রাস্তায় খরচ করা শুধু টাকা পয়সা না।
পয়সা না,
ইউনফিকুনা এই শব্দটার অর্থ অনেক ব্যাপক।
ব্যাপক
মনে করছে যে দান করা মানেই খালি টাকা।
টাকা
বিশেষ করে যাদের টাকা আছে একটু টাকা দিয়ে দিলাম মসজিদে, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় দান করে দিলাম, মনে হয় আমি পার পেয়ে গেলাম।
করে দিলাম।
আল্লাহ পাক এখানে জানাচ্ছেন ইউনফিকুনা ফিস সাররা। হুজুর নামাজের সময় এখন আমি খুব ব্যস্ত, ব্যস্ততার সময় আমি জামাতে যাইতে পারি না, নামাজে শরীক হতে পারি না, যখন কাজ কাম কম হয়, ফ্রি হয়ে যায়, সেই সময় আমি জামাতে শরীক থাকি।
হুজুর ব্যস্ত, যাইতে পারি না, হয়ে যায়,
এমন মুসলমান আছে না নাই? আল্লাহ পাক বলছেন ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যখন তুমি ব্যস্ত থাকবে আর যখন তুমি ব্যস্ততা থেকে ফারেক হবে, উভয় অবস্থায় আল্লাহর জন্য যাদের সময় থাকবে, যারা সময় বের করে নিবে, তারাই হলো আমার মুত্তাকি বান্দা।
ব্যস্ত থাকবে, হবে তারাই
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না।
অনেক ব্যস্ততা, অফিস আদালতে ঘাড় ফেরানোর সময় নাই, এত ব্যস্ততা, হঠাৎ মুয়াজ্জিনের আজান এসে গেছে, এই মুহূর্তে সব কাজ বাদ দিয়ে যদি মসজিদে চলে যেতে পারো, জামাতে শরীক হতে পারো, আল্লাহ পাক বললেন এটাই হলো আমার মুত্তাকি বান্দার গুণ।
ব্যস্ততা, সময় নাই, ব্যস্ত,
সুবহানাল্লাহ। আহ অবসর, কোনো কাজ নাই, ব্যস্ততা নাই, এই সময় এসেছে। ওই যে আমাদের বড় হুজুর ওয়াজ করতেন আল্লামা সাঈদি রহমতুল্লাহ আলাই, উনি বলতেন স্কুলের প্রাইমারির স্কুলের মাস্টার বলে হুজুর যদি বলে আমি ঘুষ খাই না, আর মসজিদের ইমাম সাহেব যদি বলে আমি ঘুষ খাই না, আপনার কথার কোনো দাম নাই, আপনার কথার কোনো কি নাই, দাম নাই।
বলতেন হুজুর ঘুষ খাই না, ঘুষ খাই না, কোনো দাম নাই, কোনো কি নাই, দাম নাই।
আচ্ছা, ইমাম সাহেবের কাছে কেউ ঘুষ দিতে আসে?
দিতে আসে বলে
বলেন, আমারে ঘুষ দিয়ে কি লাভ? আমি কি কোনো চাকরি দিতে পারবো?
চাকরি দিতে পারবো?
কি বলেন?
কি বলে
আমি তো কোনো সুপারিশও করতে পারবো। সুতরাং ইমাম সাহেবরে ঘুষ দেওয়ার মানে কি?
আর মানে কি?
এখানে ঘুষ দিয়ে কোনো ফায়দাই নাই। ঘুষ আসে, কেউ তো দিতে আসে না, বরং আমার কাছে খালি দোয়া দুরুদ নিতে আসে, ঠিক কিনা বলেন?
কেউ তো দিতে আসে না, আমার কাছে দোয়া দরুদ ঠিক কিনা দোয়া করে দেন, এটাই নিতে আসে।
হুজুর দোয়া করে দেন, এটাই নিতে আসে, কিন্তু কেউ ঘুষ দিতে আসে আজ পর্যন্ত আমি দেখি নাই।
পর্যন্ত আমি দেখি নাই।
আর প্রাইমারি স্কুলের মাস্টার, তার কাছে কেউ ঘুষ নিয়ে যায়?
ঘুষ নিয়ে যায়,
হ্যাঁ, ওইখানে ঘুষ দিয়ে কি করবে সে?
কি করবে সে?
কোনো ফায়দা নাই, এই কথার কোনো দাম নাই।
কোনো ফায়দা নাই, কোনো দাম নাই।
যদি সচিবালয় একজন সচিব, একজন এমপি, একজন মন্ত্রী, একজন চেয়ারম্যান যদি বলে আমি ঘুষ খাই না, তার কারণ ওইখানে প্রত্যেক দিন কোটি টাকার ঘুষ লেনদেন হয়, ঠিক কিনা বলে?
একজন সচিব, একজন মন্ত্রী, চেয়ারম্যান খাই না, ওইখানে ঠিক কিনা বলে?
এই অবস্থায় যদি বলে আল্লাহর জন্য আমি ঘুষ খাই না, এই কথার দাম আছে।
এই কথার দাম।
ঠিক কিনা বলে?
কিনা বলে?
আমার কাছে জীবনে ঘুষ আসেই না, আমি ঘুষ খাবো কিভাবে?
খাবো কিভাবে?
আসার পরে যারা বিরত থাকে এই ব্যক্তি হলো মুত্তাকি বান্দা।
পরে যারা
সুবহানাল্লাহ কন। আল্লাহ তাআলা বলেন, গোলাম, যখন তোমার কোনো কাজ নাই, একেবারে অবসর, সেই সময় তুমি মসজিদে আসতে পারো।
বলেন, কাজ নাই,
এই সময়টা আল্লাহর জন্য তুমি দাও।
আসতে পারো,
আর বলো, যখন আমার কাজ থাকে তখন আমি যাইতে পারবো না। এটা মুত্তাকি বান্দার গুণাবলী না। মুত্তাকি বান্দা তারাই যত ব্যস্ততায় থাকুক না কেন আল্লাহর জন্য তার সময় আছে না নাই। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। ইউনফিকুনা শব্দের অর্থ এখানে সময়ও দান করা, শুধু টাকা পয়সা দান করা নয়,
করা দান করা নয়,
সময়। এই সময়ের স্রষ্টাকে আমাদেরকে একদিনে চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন কে?
স্রষ্টাকে
অনেক পরিতাপের বিষয় হলো যে আল্লাহ আমাদের জন্য চব্বিশ ঘন্টা সময় দিল, সে আল্লাহ রব্বুল আলামিনের জন্যই আমাদের এক ঘন্টা সময় হয় না।
সময় দিল
ঠিক কিনা বলে?
কিনা
আল্লাহ বলেন, তুমি মুত্তাকি না, তুমি হলো নাফরমান বান্দা। ঠিক কিনা?
ঠিক কিনা?
ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আর যেটা অর্থ, সচ্ছল থাকো অসচ্ছল থাকো, উভয় অবস্থায় আল্লাহর জন্য দান করতে হবে। টাকা পয়সা আছে দান করলাম, টাকা পয়সা নাই দান করলাম না। হ্যাঁ, চেষ্টা করতে হবে টাকা যখন কাছে থাকবে একটু বেশি পরিমাণে দান করব, টাকা নেই চেষ্টা করব কম দান করার জন্য, কিন্তু দান কখনো বন্ধ হবে না। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বল?